আসসালামু আলাইকুম। এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমার ছোট্ট একটি সবজি ক্ষেত। দেখবেন এই সবজি ক্ষেতে কি কি লাগাইছি আমি। যাচ্ছি, এটা হচ্ছে আমার জমি। তো দেখুন সবজি ক্ষেতের মধ্যে কি কি আছে। এটা হচ্ছে সিম গাছ, এটা হচ্ছে পুরোটাই মাঠ। দেখুন পুরোটাই মাঠ। এটা হচ্ছে সবজি, আপনার সিম গাছ। সিম গাছের অবস্থা দেখুন। ইয়ে লাগানো হয়েছে মোটামুটি, লাগানো হয়েছে হচ্ছে মটর মটর শাক, লাউ গাছ, লাউ গাছ, এটা দেখেন সিম গাছ, কলা গাছ। তারপরে দেখেন নতুন করে এই হচ্ছে লাউ গাছ নতুন করে। এটা পুঁইশাক গাছ ছিল, পুঁইশাক গাছ দেখুন মোটামুটি খেসারির শাক হয়েছে, ধান লাগানো হয়েছিল, মোটামুটি ধান কাটা হয়ে গেছে মোটামুটি। এই পাশে গরু নাই, যদিও গরু যখন ছিল ঘাস লাগানো হয়েছিল। তো এই একটা অবস্থার মধ্যে মোটামুটি এখন এই জমির উপরে কি করা যায়। মোটামুটি জমি দেখুন, এইটুকু জমি মোটামুটি কি করা যায় বা কি লাগানো যায় একটু দয়া করে জানাবেন, কারণ আমি চাষিও না বা আমি চাষও করিনি কখনো, এরকম কোনো অভিজ্ঞতা আমার নেই। তো এ হচ্ছে বিষয়। তো তখন মোটামুটি খেসারির শাক হয়েছে, এই দেখেন খেসারির শাক, মোটামুটি খেসারির শাক আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো পুঁইয়ের শাক এখন আর খাওয়ার মতো নাই, এখন ফল হয়ে গেছে, পুঁইয়ের শাকের ফল হয়ে গেছে।
এই গাছ, কলা গাছ, শাক গাছ, এ হচ্ছে মোটামুটি সিম গাছ, কলা গাছ দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ। হয়তো আর কিছুদিন পরে লাউ কিনে খাওয়া লাগবে না। তো দেখুন মোটামুটি অবস্থা। তো আপনারা পরামর্শ দিন কি লাগাবো এখানে, কি লাগালে ভালো হবে, কি লাগালে ভালো হবে একটু পরামর্শ দিন, তাহলে বেটার হবে। তো মোটামুটি অনেক এই হচ্ছে অবস্থান। তো সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।